আমন্ত্রণ জানাচ্ছি। রয়েছেন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন উৎসব দু হাজার পঁচিশ।
আজ সারাটা সন্ধে
আজ বসন্ত জাগ্রত দেখতে পাচ্ছি কত ছোট ছোট ছেলে নৃত্যানুষ্ঠানে আমরা মুগ্ধ হব। মঞ্চে রয়েছেন প্রণতি সেনগুপ্তা, আমরা তাকে বরণের কাজটা সেরে নেব। বুনুদি প্রণতি সেনগুপ্ত মহাশয়, আমরা তাকে বরণ করে নিচ্ছি। আশা রাখছি অনুষ্ঠানের প্রথম থেকেই আমরা চাই আপনারা আমাদের সঙ্গে থাকুন। বি -বয়েজ স্বস্তিক ডান্স একাডেমির পক্ষ থেকে আমাদের মঞ্চে চলছে, আমরা সম্ভাষণ জানাচ্ছি শিল্পী শর্মিলী সেনগুপ্ত রয়েছেন আমাদের আমাদের যাকে সাড়া দিয়ে এসেছেন আমাদের এই অনুষ্ঠানে। রয়েছেন সাদর সম্ভাষণ পর্ব সেরে নেব। অনুরোধ করছি করতালির মাধ্যমে আমাদের অতিথিবৃন্দদের সাদর আমন্ত্রণ করার জন্য এবং উৎসব দু হাজার পঁচিশে আমাদের প্রথম বর্ষের বসন্ত উৎসবের শুভ সূচনা করব। ইতিমধ্যেই আমাদের মধ্যে রয়েছেন আমাদের বিশিষ্ট অতিথিবৃন্দরা, তাদের হাত ধরেই এই প্রদীপ আজ প্রজ্বলিত হবে।
আগত বসন্তের শুভ কামনা, শুভেচ্ছা। আজকে ঠিক কথা বলার মতন কিংবা কথা শোনার মতন পরিস্থিতি নয়, এমন উন্মাদনা, এত আনন্দ, বিশেষত অগ্নির অনুষ্ঠান, সেখানে খুব এরকম অগ্নিকে দেখে এসেছি, তার প্রতিষ্ঠানের অনুষ্ঠান যেভাবে দেখে এসেছি, মুগ্ধ হয়েছি, মুগ্ধ হয়েছে সমস্ত দর্শকবৃন্দ, বাঁকুড়ার সবাই, এবং একজন শিক্ষাবিদ হিসেবে তাকে আমরা যেভাবে পেয়েছি তাতে সত্যি আমি আপ্লুত। এবং এই বয়সেই মনে এই বয়সেও মনে হয় একজন শিক্ষক হিসেবে অগ্নির কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। অগ্নি এবং তার প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা অনেক বড় হোক। প্রতি বছর এরকম আনন্দানুষ্ঠানে আমরা একসাথে মিলিত হই। নটরাজের কাছে, দেবী বীণাপাণির কাছে আমি এই প্রার্থনাই জানাই। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।
ত্বং
এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। ধন্যবাদ।
পোশাক পরে বিভিন্ন সাজে সেজে আজকে অনুষ্ঠান করার জন্য উদ্গ্রীব হয়ে আছে। এখানেই তো বোঝা যাচ্ছে যে বিচিত্রতার উৎসব, এখানেই বোঝা যাচ্ছে আনন্দের উৎসব। এই উৎসব সাফল্যমণ্ডিত হোক, আজকের অনুষ্ঠান সর্বাঙ্গীন সাফল্য লাভ করুক, এইটুকু কথা বলে আমার কথা শেষ করলাম।
নিজেদের রাঙিয়ে নিয়ে, নিজেদের মনকে রাঙিয়ে নিয়ে আনন্দের ঝর্ণায় মেতে উঠি। আর অগ্নিকথার করে একটা গান গেয়েছেন, আগুনে হলো আগুনময় জয়।
মাননীয় সাংসদ অরূপ চক্রবর্তী মহাশয়, আমরা তাকে মঞ্চে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। বসন্ত উৎসবের এই প্রারম্ভিক লগ্নে আমরা মঞ্চে পেয়েছি আমাদের ভীষণ কাছের একজন প্রিয় মানুষ সাংসদ অরূপ চক্রবর্তী মহাশয়কে। আমরা তাকে বরণ করে নেব আমাদের এই মঞ্চ থেকে। মাননীয় সাংসদ অরূপ চক্রবর্তী মহাশয়, সকলকে অনুরোধ করব করতালির মাধ্যমে তাকে সাদর আমন্ত্রণ জানানোর জন্য। আমাদের এই আমরা ভীষণভাবে কৃতজ্ঞ তার কাছে। স্বস্তিক ডান্স একাডেমির আয়োজনে আজকের এই রঙের উৎসবে, এই রঙের উৎসব আজ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করব। আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের অতিথিবৃন্দ, তাদের হাত ধরেই আজকের এই বসন্ত উৎসবের শুভ সূচনা হবে। আমাদের সাংসদ অরূপ চক্রবর্তী মহাশয়, তাকে শুভ উদ্বোধন শুভ উদ্বোধন ঘটুক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ উদ্বোধন ঘটছে লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ অরূপ চক্রবর্তী মহাশয়। আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই বসন্ত উৎসবের শুভ উদ্বোধন করলাম। তাকে বরণ করে নিচ্ছি। আমি অগ্নিদাকে অনুরোধ করব তাকে।